গত রবিবারে পূর্ব লন্ডনের মাইল্যান্ডে যে টেসলা গাড়িটি উঠে গিয়েছিল রাস্তার উপরে, আজকে পুলিশের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে এবং এটির একটি বিস্তারিত চিত্র পাওয়া গিয়েছে। এই টেসলা গাড়িটি বিকাল 5:30টার দিকে গত রোববারে মাইল্যান্ড রোডে উঠে যায় এবং এতে অন্তত ৭ জন পথচারী আহত হয়েছেন বলে লন্ডন অ্যাম্বুলেন্স এবং পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। লন্ডন অ্যাম্বুলেন্সের পক্ষ থেকে বলা হয়েছে, 5টা 26 মিনিটের দিকে তারা একটি কল রিসিভ করে যে একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে। 7 মিনিট সময়ের মধ্যে তারা ঘটনাস্থলে পৌঁছায় এবং ঘটনাস্থলে পৌঁছার পরে সেখানে অন্তত ৭ জনকে তারা চিকিৎসা দিয়েছে। ৭ জনকে তারা হাসপাতালে নেওয়ার পরে ৫ জনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে এবং ২ জনের অবস্থা একটু গুরুতর। তবে এই ৭ জনের মধ্যে এখন পর্যন্ত কেউ এই অ্যাক্সিডেন্টের ব্যাপারে কোনো অভিযোগ দায়ের করেননি। এই টেসলা গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে আমাদের কাছে দুটি ভিডিও চিত্র রয়েছে। একটি ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন যে মানুষজন ফুটপাতের মধ্যে পড়ে আছেন বা শুয়ে আছেন, আহত যারা। এর পাশাপাশি টেসলা গাড়িটি একেবারে দুমড়ে মুচড়ে যায়। ঘটনাটি ঘটে মাইল্যান্ড স্টেশন থেকে একটু সামনে গিয়ে কুইন মেরি ইউনিভার্সিটির গেটের ঠিক উল্টো দিকে যে সেইন্সবারি রয়েছে, সেইন্সবারির সামনের এই ঘটনাটি ঘটে। এই ঘটনার কারণ সম্পর্কে এখন পর্যন্ত জানা যায়নি এবং টেসলা গাড়ির ড্রাইভার তাকে আটক করা হয়েছে কিনা সেই বিষয়ে এখন পর্যন্ত বিস্তারিত কোনো তথ্য দেওয়া হয়নি। আসম মাসুম, Runner TV, London.